ধন্যবাদ। আপনারা জানেন যে ঐতিহাসিক আলতাফুন্নেসা খেলার মাঠে আজ সন্ধ্যা সাড়ে সাতটার পর বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এখানে এই বক্তব্য রাখবেন। এখানে বিশাল জনসমাবেশ হবে বলে আমরা সবাই জানতে পেরেছি, কারণ এই আসনটাতে তিনি দাঁড়িয়েছেন। বিভিন্ন কারণে এটি আলোচিত আসন। এই বগুড়ার ছয় সদর আসনটি হলো বগুড়ার জন্য একটি অত্যন্ত আলোচিত আসন। আমরা জানেন যে আপনাদেরকে জানাতে চাই যে এই আসন থেকে বিএনপির সাবেক চেয়ারপারসন বেগম খালেদা জিয়া জিয়া তিনবার তিনি আপনার হলো প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং তিনবারই তিনি বিপুল ভোটে জয়লাভ করেছিলেন। সেই আসনে প্রথমবারের মতন তারেক রহমান নির্বাচন করছেন এবং তিনি এই আসন থেকে বিপুল ভোটে জয়লাভ করবে এমনটাই আশা করছে আপনার হলো বিএনপির বিভিন্ন শ্রেণী পেশার এবং নেতাকর্মীরা। এই এইখানে আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই কিন্তু জনসমাগম শুরু হয়ে গেছে, মানুষ কিন্তু আসতে শুরু করেছে। অর্থাৎ সন্ধ্যার পরে এখানে লোক লোকের লোকারণ্য হয়ে যাবে, আর সেই কারণে কিন্তু ব্যাপক আপনার প্রস্তুতি নেওয়া হয়েছে, মঞ্চও প্রায় তৈরি হয়ে গেছে। আমরা কথা বলবো বিএনপির একজন নেতার সাথে, হারেস ভাই, ওনার সাথে একটু কথা বলবো। আপনি আমাদের জানাবেন যে আসলে আপনাদের প্রস্তুতি কতটুকু সম্পন্ন হয়েছে।
আমাদের বগুড়ার প্রস্তুতি প্রত্যেকটি ঘরে ঘরে, প্রতিটি জনগণ, প্রতিটি ভোটার আমরা প্রস্তুত। কারণ বিএনপি বগুড়া, বিএনপি তারেক রহমান, খালেদা জিয়া, জিয়াউর রহমান আলাদা একটা সত্তা বহন করে। সারা দেশের মধ্যে বগুড়া একটি আলাদা নাম, যে বগুড়ার মানুষ জিয়াউর রহমান একাত্তরের ছাব্বিশে মার্চের শুরু থেকে শুরু করে আজ পর্যন্ত যে চ্যালেঞ্জগুলো দেশ বিপদগ্রস্ত হয়েছে, প্রতিটি বিপদে কিন্তু বিএনপি রক্ষা করেছে বা বিএনপির কাছে মানুষ দাঁড়াইছে। তাই বিএনপি ওই এরশাদের সময়ও আপনার ওই একাত্তরের পরে যে দুর্ভিক্ষের পরে জিয়াউর রহমান, আজকে এই স্বৈরাচার হটানোর পরে তারেক রহমান, সব কিছু মিলে জিয়া পরিবারের প্রতি মানুষের আস্থা অগাধ। এবং আজকের এই আয়োজন যে তারেক সাহেব আমাদের কাছে আসবেন, আমাদের নিকটে আসবেন, এতে করে বিএনপি অনেক বেশ কিছুদিন আগে থেকেই উৎফুল্ল অবস্থান হয়েছে, আমরা ঈদের মধ্যে একটা অবস্থান হয়ে আছে। আমাদের এই আসনটা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া কয়েকবার নির্বাচন করেছেন, কয়েকবার বিপুল ভোটে পাশ করেছেন। আমরা আশা করব বিএনপি পাস তো করবেই, যেহেতু তারেক রহমান আগামী দিনের এদেশের ভবিষ্যৎ, আস্থার প্রতীক, বিশ্বাসের প্রতীক। এদেশের মানুষ তারেক রহমানকে সেই জায়গায় দেখতে চায় যেখানে জিয়াউর রহমান ছিলেন। এই কারণে এখানে বিপুল ভোটে, অনেক বেশি ভোটে ব্যবধানে পাশ করে বিএনপি ইনশাল্লাহ।
আমরা শুনছিলেন একজন বিএনপি নেতার কথা, এরকম সব সবাই কিন্তু একই কথা বলছেন। বগুড়ার মানুষের মুখে মুখে কিন্তু শ্বাস রব, যেহেতু তারেক রহমান আসছেন সেহেতু কিন্তু সবার ভিতরে এই কাজটি করছে যে তারা সবাই আজকে কিন্তু বিএনপির চেয়ার চেয়ারম্যান তারেক রহমানের প্রতীক্ষায় আছেন কখন তিনি আসবেন। বগুড়া থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।